এখন মনে হয় ছোটোবেলাটাই বেশ ভালো ছিল। বাবা মায়ের কাছে থাকতাম আর বিকেলবেলা হলেই খেলতে বেরিয়ে পড়তাম। এই বাচ্চাগুলোর খেলা দেখে আজ কিন্তু আমার পুরোনো দিনের কথাগুলোই মনে পড়ছে। কি সুন্দর খেলাই না হতো আমাদেরও। গুড ইভিনিং বন্ধুরা, piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। আজকে যেন বেরিয়ে পড়েছিলাম এক জায়গায় যাব বলে, কিন্তু রাস্তা ভুল করেছি। রাস্তা ভুল করে তোমাদের দাদা আজকে অন্য একটা জায়গায় নিয়ে চলে এসেছে। যেখানে যাওয়ার কথা ছিল সেখানে খুব সুন্দর সুন্দর মন্দির আছে, শিব মন্দির, দুর্গা মন্দির, সেগুলো আর দেখা হলো না। তবে হতাশ হতে হলো না, এই গ্রামেও অনেক সুন্দর সুন্দর মন্দির আছে, আর সমস্ত মন্দিরগুলো তোমাদেরকে দর্শন করাবো। তো এখানে আমি এখন প্রথম যে মন্দিরটায় ঢুকছি এটা হচ্ছে শিবের মন্দির, আর ওপরেই রয়েছেন হরগৌরীর একটি মূর্তি। তো এখন মন্দিরটার না কাজ চলছে, এই সামনে গাজন আসছে তো চৈত্র মাসের, তো তখন বিশাল গাজন হয়, তো সেই জন্যই এখন কাজ চলছে। আরও নানান ধরনের ছবি ওখানে বসবে। তো চলো আগে ঠাকুর দর্শন করে নিই আমরা।
কই ভোলে বাবা কই?
এই তো দেখো কি সুন্দর।
অন্যরকম না?
হ্যাঁ, এটা একদম অন্যরকম ঠাকুরটা,
পুরো অন্যরকম।
মন্দিরের দরজা খুলে শিব ঠাকুর দেখে তো আমরা অবাক। এরকম শিব ঠাকুর আগে কোনোদিন দেখিনি। আমরা যেরকম দেখি সাধারণত একটু লম্বা মতো হয় শিবলিঙ্গটা, তো এটা একদমই আলাদা। আর ওনাকে ঘিরে রয়েছেন দুটো সাপ, বাইরে রয়েছে নন্দী ফিরিঙ্গি, আর পুরো মন্দিরটা রেলিং দিয়ে ঘেরা। আর এই রেলিং বরাবর মন্দিরের চারপাশ কিন্তু গোল করে ঘোরা যাচ্ছে। মন্দিরের সামনে একটা ধ্বজ উঠছে, যেখানে হনুমানজির ছবি দেওয়া আছে। গ্রামের মাঝখানে এরকম একটা শিব মন্দির দেখে সত্যিই খুব ভালো লাগলো। তবে হরগৌরীর কিন্তু এখনও রং করা হয়নি, বাকি আছে। ওটা এখন সাদা রং করা আছে, তবে রং করলে আরও সুন্দর লাগবে। এরপর আমি ভক্তি ভরে প্রণাম করে নিলাম। শিব মন্দিরের চাতাল থেকেই দেখতে পাচ্ছিলাম আরও দুটো মন্দির রয়েছে, একটা হচ্ছে ধর্মরাজের মন্দির আর একটা মনসা দেবীর মন্দির। মন্দিরের সামনে না একটা বড় চাতাল করা রয়েছে, তো সেখানে পাথরের কাজ চলছে, এখনো শেষ হয়নি, সেই জন্যই পায়ের তলাগুলো না সাদা সাদা হয়ে যাচ্ছিল। আমার ইচ্ছা হচ্ছিল বাইরে থেকে একবার গোটা মন্দিরটা দেখা, মানে দূর থেকে। সত্যি মন্দিরটা কিন্তু অপূর্ব লাগছিল। অরেঞ্জ কালারের ওপর এই হলুদে আর নীলের কাজটা বেশি ফুটছিল, মানে দূর থেকেই চোখে লাগছিল। তো চলো এরপর আরও যে দুটো মন্দির রয়েছে সেগুলোর দিকে যাই। সামনেই রয়েছে একটা বিশাল অশ্বত্থ গাছ, আর এই অশ্বত্থ গাছের গোড়াতেই রয়েছে মন্দির দুটো। একটা হচ্ছে ধর্মরাজের মন্দির। জানো তো বন্ধুরা, আমি এখানে একটা ভুল করে ফেলেছিলাম। সাধারণত বেশিরভাগ মন্দিরেই রেলিং দিয়ে ঘেরা যতদূর পর্যন্ত আছে তার বাইরেতেই সাধারণত জুতো খোলা হয়, তো আমিও সেটাই করেছিলাম। কিন্তু আমি বুঝতে পারিনি যে যে জায়গাগুলোর ওপর দিয়ে যাচ্ছি সেগুলো ঠাকুরের জায়গা। তো ওখানে কিছু মানুষজন বসেছিলেন, তারা বললেন যে একটু পিছিয়ে এসে জুতোটা খুলতে। তারপর আমি অনেকটা দূরে জুতোটা খুলেছিলাম আর গোটা মন্দির চত্বরটা খালি পায়েই ঘুরেছিলাম।
বন্ধুরা দেখো, আমরা কিন্তু পেয়ে গেছি একজন জেঠিমা কাকিমা রয়েছে, তো ওনাদের কাছ থেকে এই শিব মন্দির সম্পর্কে আমরা কিছু জেনে নেব। তো এটা মোটামুটি কতদিনকার মন্দির কিছু বলতে পারবেন?
ওটা আমরা কোনো বলতে পারবো না।
আপনারা এসে থেকেই দেখছেন?
এসে দেখি এখানে এই 4 দিন গাজন হয় বললাম। হ্যাঁ, এটা ধর্মরাজের ইয়ে, এটা ধর্মরাজের মন্দির।
গাজন হয়। এটা ধর্মরাজের মন্দির, আচ্ছা,
এটা বৈশাখ মাসে হয়, তা আসলেই হয়ে যাবে। 4 দিন যাত্রা হয়, মেলা বসে।
আর গাজনটা কখন হয়?
এই চৈত্র মাসে 26শে ভক্ত কামাবে, সংক্রান্তিতে ভক্ত কামানো হবে, অনুষ্ঠান হবে।
কি কি মন্দির আছে এখানে?
এখানে মনে
এটা মনসা মন্দির, এটা ইয়ে শিব সুন্দরায়, এটা হচ্ছে সুন্দরায়, এটা শিব।
ও, ওই ধর্মরাজ যিনি, ওটা সুন্দর রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধর্মরাজ সুন্দর রায়, সুন্দর রায় মনে হয় ঘোষ।
আচ্ছা, আর
আর এই সুন্দর রায় মানে রায়দের যুক্ত শুধু। আর এটা যুবকদের।
চৈত সংক্রান্তির সময় যে গাজনটা হয় তখন ওনারা বারবার আমাদেরকে এখানে আসতে বলছিলেন, কারণ নীলষষ্ঠীর আগের দিনে ওনাদের জল ঢালার কোনো একটা অনুষ্ঠান হয় এখানে, তো সেটার জন্য বিশাল ভিড় হয় আর সেটা এখানে খুবই বিখ্যাত। তো বারবারই বললেন যে যেদিন আসবে আসবে ওই দিনে যেন অবশ্যই এসো। এই গাজনে এই গ্রামেরই প্রচুর মানুষ শিবের ভক্তও হয় আর বিশাল মেলা বসে।
আর এখন 24 পড়া হয় এই রায় পড়ে।
আর আপনাদের গ্রামের নামটা একটু বলুন।
গলিগ্রাম বললাম, গলিগ্রাম, গলিগ্রাম বলছি তো জানো।
গলিগ্রাম।
ওইখানে আমাদের ইয়ে আছে একটা হরিনাম, হরিনাম পাড়া, হরিনাম হয় এই জ্যৈষ্ঠ মাসে।
অনেক কিছু হয় এখানে,
অনেক কিছু 12 মাস অনুষ্ঠান, 12 মাস,
অনেক বড় গ্রাম। কাকিমা জেঠিমা এদের ওনাদের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, কিন্তু ওনাদের নামগুলো জানা হলো না। একটু নামগুলো বলুন।
মঞ্জু সাম।
আপনারা মঞ্জু সাধনা পাঞ্জা।
আমার নাম মঞ্জু সাম। আচ্ছা, আমার নাম রীতা পাঞ্জা।
ঠিক আছে, খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে কথা বলে, খুব ভালো লাগলো।
ব্রহ্ম মন্দির ফটো তুলে নিয়ে না, ওইখানে আর একটা মন্দির আছে, বললো মন্দির।
হ্যাঁ, যাবো, যাই।
শিব মন্দির, ধর্মরাজের মন্দির সম্পর্কে ওনারা যতটুকু জানেন সবটাই বললেন, কিন্তু ওনারা বারবার আমাদেরকে বললেন যে পুজো কোথাও হয় না, যে মন্দির সাধারণত কোথাও দেখতে পাওয়া যায় না, ব্রহ্মাদেবের মন্দির, ওটা দেখবার জন্য ওনারা আমাদেরকে রাস্তাও বলে দিয়েছিলেন আর আমরা সেই রাস্তা অনুসরণ করে চলে এসেছি এখন ব্রহ্মাদেবের মন্দিরে। সত্যি এইরকম ব্রহ্মাদেবের মন্দির আর মূর্তি আমি কোথাও কোনোদিন দেখিনি। আমি তো জানতামই না যে ব্রহ্মাদেবেরও পুজো হয়। বন্ধুরা চলো তোমরাও একটু ভালো করে দেখে নাও।
মন্দিরের বাইরের দেওয়ালে সুন্দর করে মূর্তি করা রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের, আর ভেতরেও কিন্তু একদম পাথরের মূর্তি রয়েছে এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরেরই। বিষ্ণুদেবের শিলামূর্তি আর শিবলিঙ্গের ঠিক মাঝখানেই রয়েছিলেন ব্রহ্মাদেবের মূর্তিটা। একটা রূপোর পাতে তৈরি করা পৈতেও পরানো রয়েছে ব্রহ্মাদেবের গায়েতে। মন্দিরটা কিন্তু সত্যিই খুব সুন্দর, দারুণ, আমার খুব ভালো লেগেছে। আর মন্দিরের সামনেই রয়েছে একদম লাগোয়া একটা চাতাল, যেটাকে সাধারণত আমরা আটচালা বলে থাকি। আর এই মন্দিরের পাশে রয়েছে একটা বড় পুকুর। পুকুরের চারপাশে রয়েছে বাঁশ গাছের ঝাড়, নিম গাছ, বট গাছ, বেল গাছ আর নানান ধরনের ফুলের গাছ।
ব্রহ্মাদেব হচ্ছে সৃষ্টিকর্তা, পালনকর্তা হচ্ছে নারায়ণ, আর
শিব ঠাকুর হচ্ছে সৃষ্টি প্লাস বিনাশ।
বিনাশ।
এই মন্দিরটা দেখে আমাদের খুব ভালো লাগলো। তো ওনারা আমাদেরকে আরও দুটো মন্দিরের কথা বলেছিলেন, একটা কালী মন্দির আর একটা শিব মন্দির। তো এখন আমি যাচ্ছি সেই কালী মন্দিরের দিকে। জানি না খুঁজে পাবো কি না, তবে জিজ্ঞাসা করতে করতে ঠিক পৌঁছে যাব। আর দেখো, আমরা কিন্তু কালী মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরটা কিন্তু বেশ বড়, মন্দিরটা থেকেও আটচালাটা বেশি বড়। তো চলো এরপর মায়ের মূর্তি একটু দেখে আসি। মন্দিরে এই মুহূর্তে কোনো বিগ্রহ নেই, মায়ের মেটটা রাখা রয়েছে, মায়ের মুখের একটা ছবি রাখা রয়েছে, আর পাশে বসে রয়েছেন মা সারদা দেবী আর রামকৃষ্ণদেব। তো আমরা দূর থেকেই ওই শিব মন্দিরটা দেখতে পাচ্ছিলাম, যেটাতে আমরা যাবো যাবো করছিলাম। এই শিব মন্দিরটা দূর থেকে কিন্তু দারুণ লাগছিল, মানে মনে হচ্ছিল একটা জঙ্গলের ভেতরে, কিন্তু কোন দিক দিয়ে যে যাব, মানে অনেক গলির ভেতরে মনে হচ্ছিল, সেটা আমরা বুঝতে পারছিলাম না। তো ওখানে কিছু বাচ্চা খেলা করছিল, তাদেরকে আমরা জিজ্ঞাসা করলাম, ওরা বলল যে এই পাশ দিয়ে একটা গলি চলে গেছে, সেদিক দিয়ে যাও। তো চলো এখন যাব ওই শিব মন্দিরের দিকে।
খুবই সরু গলিটা, ভেতরে ঢুকতেই ভয় লাগছিল, কারণ বেশ অন্ধকার অন্ধকার লাগছিল, কিন্তু গলিটা পরিষ্কার পরিচ্ছন্ন। এতটা ভেতরে বলে আমি তোমাদের দাদাকে বলছি শিব দর্শন এত সহজ নয়, চলো ভেতর দিকে ঢুকে তো যাই, যা হবে হবে। তো ভেতরে গিয়ে দেখলাম অন্যরকম দৃশ্য। সত্যি মন্দিরটা দেখে কিন্তু আমরা তাক খেয়ে গেছি। এত সুন্দর সুন্দর মন্দিরের গায়ে মূর্তি করা যে কি বলবো, মানে আমি তো অবাক। মন্দিরে চারটে দেওয়ালের মধ্যে প্রথম দেওয়ালে রয়েছে সিদ্ধিদাতা গণেশের মূর্তি, আর তারপরের পেছনের দেওয়ালটাই দেখলাম রয়েছে পঞ্চমুখী হনুমানজির মূর্তি, আর তার পাশের দেওয়ালে রয়েছে হরগৌরীর মূর্তি, আর সবশেষে সামনের দেওয়ালে রয়েছে বিষ্ণু ব্রহ্মা মহেশ্বরের তিনটে মূর্তি। মানে সে মূর্তি তোমাদেরকে দাঁড়িয়ে দেখতে হবে, এতটাই সুন্দরভাবে কারুকার্য করা, মানে সত্যি করে মনে হচ্ছে যেন চোখের সামনে বসে রয়েছেন ওনারা। আমি তো সত্যি কথা বলছি ভাবতেই পারিনি যে গলির ভেতরে এত সুন্দর কাজ করা একটা মন্দির দেখতে পাবো। কিন্তু কি বলতো, সন্ধে হয়ে গিয়েছিল, তাই মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে। সেই জন্য আমরা ভেতরে কি আছে, মানে শিবলিঙ্গ রয়েছে নাকি মূর্তি রয়েছে, সেটা আমরা দেখতে পেলাম না। এটাই আফসোস রয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, আজকে ঠাকুর দর্শন করে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। চলো এখন টাটা।